আকবার। আমাদের দেশে যে মা বোনেরা যে অবস্থা, মায়েরা পর্দা করে না, করে নাকি? মায়েরা পর্দা করতেছে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুইটা কারণে নারী-রা বেশি জাহান্নামে যাবে। কয়টা কারণ? দুইটা কারণ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাতুজ জোহরাকে নিয়ে আল্লাহ নবীর সাথে সৌজন্যমূলক সাক্ষাৎ করার জন্য রওনা দিয়েছেন। আল্লাহ রাসূলের কাছে গেলেন, যার পর দেখলেন বিশ্বনবী ক্রন্দন করিতেছে, কাঁদতেছে। আলী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কাঁদতেছেন, ক্রন্দন করতেছেন কেন, কি আপনার হয়েছে? আল্লাহ রাসূল বললেন, আলী, আমি যখন মেরাজে যাই, মেরাজে যাওয়ার পর আমি যখন জাহান্নামের মধ্যে উকি মারলাম, জিবরাইল আমিন আমাকে জাহান্নাম দেখাইতেছিল, জাহান্নামের মধ্যে আমি উকি মেরে দেখি নারী-রাই বেশি জাহান্নামী। কারা বেশি? নারী-রা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নারী-রা জাহান্নামে যাওয়ার কারণ কি? আল্লাহ রাসূল বললেন, দুটা কারণ। কয়টা কারণ? দুইটা। আল্লাহর নবী বলেছেন, নারী-রা যদি চারটি কাজ করে তাহলে আল্লাহ পাক তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। এক নাম্বার কাজ হলো নামাজ পড়া, দুই নাম্বার কাজ হলো রমজান মাসের রোজা রাখা, তিন নাম্বার কাজ হলো পর্দা করা, চার নাম্বার কাজ হলো স্বামীর খেদমত করা। এই চারটি কাজ যদি কোনো নারী করে, আল্লাহ পাক তাকে জান্নাত দিবেন। রাসূল বললেন, নারী-রাই বেশি জাহান্নামী, অধিকাংশ জাহান্নামী। কারণ কয়টা? জোরে বলেন। কারণ হলো দুইটা। এক নাম্বার কারণ হলো আল্লাহ রাসূল বললেন, তাকসুরুনাল লিয়ান ওয়া তাকফুরুনাল আশীর। বাপ মা যে কেন তোমার সাথে আমাকে বিয়ে দিয়েছিল, আমার জীবনটা তামা তামা করে ফেলে দিলাম। এরকম আছে না নাই? আপনাদের এলাকায় নাই, কিন্তু এই মার্কা আমার মা বোনেরা আমাদের এলাকায় আছে। ঝগড়া বাজে কি বাজে না? যদি আপনি মাসের পর মাস ভালো মন্দ খাবার দিচ্ছেন, কোনো সমস্যা নাই, একদিন যদি একটু ডিস্টার্ব হয়, জীবনটাই শেষ হয়ে গেল। আছে না নাই? এই জন্যে আল্লাহ রসুল বললেন, দুইটা কারণে নারী-রা জাহান্নামে যাবে, বেশি জাহান্নামে যাবে। এক নাম্বার কারণ হলো বেশি বেশি কসম করে, দুই নাম্বার কারণ হলো এই নারী-রা স্বামীর সাথে ভালো ব্যবহার করে না।
আমার ভাইরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অন্য জায়গায় অন্য হাদিসে বলেছেন 6টা কারণে নারী-রা জাহান্নামে যাবে। কয়টা কারণ? আমি শুনেছি মায়েরা বলে বেশি আসছে, পুরুষেরা কম। এজন্য একটু মায়েদের ওয়াজ করা দরকার আছে না নাই? 6টা কারণ আছে, যেই 6টা কারণে আমার মা, আমার বোনেরা, আমার খালারা এরা জাহান্নামে বেশি যাবে। কয়টা কারণ? কয়টা? 6টা কারণে বেশি যাবে।